ঢাকা কোন জায়গা?
নরসিংদী জেলা, থানা রায়পুরা, গ্রাম আটে।
আচ্ছা, নরসিংদী রায়পুরা থেকে আসছেন ওনারা। এই ভদ্র মহিলাকে দীর্ঘদিন যাবত, আনুমানিক কতদিন হবে ভাই?
মানে 2-3 বছর
2-3 বছর ধরে ওনাদের বাসার ভিতরে কাপড় পরে থাকতে দেয় না, গোসলে গেলে কাপড় উলঙ্গ হইয়া ওনাকে গোসল করায়।
আমার
এমনকি এই যে ওনার স্বামী এখানে আসে, ওনার হাজবেন্ডকেও ওরা উলঙ্গ কইরা বাসার মধ্যে রাখে, মানে কাপড় পরতে দেয় না। এই যে একটা বাজে অবস্থা, এটা দীর্ঘদিন ধরে করতেছে। আবার বাইরে গেলে ওনারা ঠিক থাকে।
নামাজ পড়তে
হ্যাঁ হ্যাঁ, এই শয়তান জিনগুলোকে আমরা ওনার বেসিনের সামনে পাইয়ে আটকাই যে ওখানে খাঁচার বন্দি করছি। শয়তানগুলো কথা বলতে চাচ্ছে না, আমরা দেখি ওদের সাথে কি করা যায় ইনশাআল্লাহ। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, কি বলতেছে ওরা?
কথা বলে না।
কথা বলে না। এই তোমাদেরকে আমি এখন আল্লাহর হুকুমে ধরে রোগীর শরীরের ভিতরে ঢুকাইয়া দেব। জাস্ট তোমরা কিভাবে আসছো, কেন আসছো, কি কি করছো, এগুলো আমরা তোমাদের কাছ থেকে জানতে চাই, ঠিক আছে? তোমরা যদি কথা না বলতে চাও তাহলে তোমাদেরকে জবাই দিয়ে দেব। আপোষে যদি তার শরীরে বডিতে ঢুকে আমার সাথে কথা বলতে চাও তাহলে তোমাদের ব্যাপারে আমরা ভালো একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সাহায্য করুন। শরীরের দিকে কি আগাইতেছে?
না, খাঁচার ভিতরে।
খাঁচার ভিতরে, খাঁচা সহ নিয়ে আসতেছে আপনার শরীরের কাছে। আল্লাহ সাহায্য করুন। ঢুকো, বডিতে ঢুকো। হ্যাঁ হ্যাঁ, যেটা পুরুষ, পুরুষটা ঢুকো, বডিতে ঢুকো। রোগীর শরীর উন্মুক্ত করে দিছি, পুরা বডিতে ঢুকে যাও। এটা কি ঢুকতেছে না খাঁচায়?
খাঁচার ভিতরে।
খাঁচা কোথায়, দূরে না কাছে আসছে?
খাঁচা এখানে আসছে।
আপনার কাছে?
হ্যাঁ।
এই ঢুকো। হ্যাঁ ঢুকো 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 ঢুকো, সবাই একসাথে ঢুকো, না হলে একজন ঢুকো। ঢুকো, পুরা বডিতে ঢুকো বলছি। একজন ঢুকো কমপক্ষে, ঢুকে তোমাদের পরিচয় দাও। পুরা বডিতে ঢুকো, ঢুকো, আল্লাহর হুকুমে ঢুকো, ঢুকো বলছি, ঢুকো।
এই ঢুকছো নি রে? ঢুকছো?
এখন খাঁচা আর দেখা যাইতাছে না।
বল আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জোরে ফু দাও, দেখা যাবে ইনশাআল্লাহ। বন্দি অবস্থায় দেখা যাবে ওদেরকে, যাওয়ার কোনো সুযোগ নাই, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। কয়টা দেখা যায়?
হুজুর আমি খাঁচা দেখতাছি না।
বলো হে আল্লাহ সাহায্য করুন এই শয়তান জিনগুলো খাঁচাবন্দি অবস্থায় আবারও আমার চোখের সামনে নিয়ে আসুন।
হে আল্লাহ সাহায্য করুন। এই শয়তান জিনগুলো খাঁচা বন্দি অবস্থা আবারও আবারও আমার চোখের সামনে নিয়ে আসুন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন। ইয়া রাব্বাল আলামিন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখন কি দেখা যাচ্ছে?
খাঁচা দেখতাছি না, কিন্তু চোখের সামনে খালি ঘরের বেসিন বাসতাছে।
বেসিন যেখানে প্রথম দেখছিলেন,
বেসিনটা বেসিন আয়না খালি এটি বাসতাছে।
আপনার ডানে বামে খেয়াল করেন, ওদেরকে এখানে আনছিলাম তো।
হুজুর আমার কাছে কিছু লাগে না, এতক্ষণ অন্ধকার আছে না, এখন সব সাদা লাগতাছে।
সাদা লাগতেছে।
হুম।
আল্লাহ সাহায্য করুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ডানে বামে খেয়াল করেন, ইনশাআল্লাহ দেখবেন। ঘরের বাসার ভিতরে অন্যান্য রূপগুলা চেক করেন, খাঁচার ভিতরেই আছে ওরা, কেউ যাওয়ার সুযোগ নাই।
এই বেসিনটা আমার কাছে সমস্যা লাগতাছে।
বেসিন, হ্যাঁ, আউযুবিল্লাহ পরে একটা ফু দেন জোরে বেসিনের মধ্যে, ক্লিয়ার দেখবেন।
হুম।
হ্যাঁ, বেসিনটাকে বাথরুমে যাওয়ার আগে
না, বেসিন ডাইনিং রুমের মধ্যে আলাদা।
কি দেখা যাচ্ছে?
আর একটা বাথরুম আছে পিছনে ভিতরে।
কালো ছায়া দেখা যাচ্ছে আয়নার ভিতরে, এই বেসিনে ঠিক খুলে লাগা লাগে।
বেসিনটা কুইলা লাগার লাগে।
আয়না বেসিন বাথরুমের মাঝে আয়না রাখা যেত না,
আচ্ছা আচ্ছা, ওইগুলো কুইলাল ফেলবেন। হ্যাঁ হ্যাঁ, আর
আয়নার ভিতরে ছায়া এটা বলতাছে।
বলতেছে, হ্যাঁ ওগুলা কুইলা ফেলবেন।
হুম। আর ঘরে তালিম দেওয়ার লাগে, লোক জায়গা দেওয়ার লাগে।
আর আর কি বলতেছে?
আর কিছু বলে না।
তালিম দেওয়ার লাগিয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঘরে নিয়মিত তালিম করাবেন। হ্যাঁ, কোরআন তেলাওয়াত চলবে। আর কি বলছে?
দেখতেছে, কথা বলে না আর।
ঠিক আছে, ওদেরকে আমরা জবাই দিয়ে দিচ্ছি। ওদের গলা বরাবর একটা তরবারি যাবে, গেলে জুড়ে আল্লাহ আকবার বলল।
অনেক সময় ঘরে গেলে হুজুরেরা নামাজ পড়ার জন্য দেন না, এটা করে মানে আল্লাহ
এই রুম একটা রুম বন্ধ আছে, দরজা খুলে দেওয়ার লাগে, লোক যাওয়ার লাগে।
কোন রুমটা বন্ধ আছে?
একটা রুম বন্ধ আছে।
এখন বন্ধ অবস্থা দেখতেছেন?
হ্যাঁ
আমি খুলে দিচ্ছি, দেখেন খুলছে কিনা।
হ্যাঁ, খুলছে,
হ্যাঁ, ঢুকছে।
খুলছে, রুম খুলছে, কেউ ঢুকছে না এই রুমে।
আচ্ছা, রুমে কি আছে দেখেন, কোনো তাবিজ কবজ আছে কিনা?
রুমের মাঝে কিছু নাই।
নাই।
না না।
আচ্ছা আচ্ছা, ওই যে যাদেরকে দেখছিলেন ওদের গলা বরাবর কি কোনো তরবারি বা তলোয়ার গেছে কিনা?
হ্যাঁ, একটা চুরি গেছে,
তাইলে বলেন না কেন? বলেন বিসমিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। দেখেন জবাই হয়েছে কিনা, টুকরা টুকরা হয়েছে কিনা ওরা।
আয়নাটা ভেঙে গেছে গা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তুতু দেন, আগুন ধরে যাবে, বম বাস্টিং এর মতো। আগুন ধরছে কিনা?
হ্যাঁ, বেশি আয়না আগুন ধরছে,
পুরাটা আগুন ধরছে কিনা?
বেশি না ভালো করে ধরছে না, আয়নাটা ভেঙে ধরে গেছে গা।
বেসিনেও দেন আবার, আগুন ধরছে কিনা?
হ্যাঁ, বেশি না ধরছে।
আলহামদুলিল্লাহ। দেখছেন কি অবস্থা? বিষয়টা হচ্ছে ওনার বেসিন এবং যে গ্লাস, যেটা আয়না, ও আয়নার মধ্যে সমস্যা ছিল। ওরা এখানের মধ্যে বসবাস করত, ওদের আস্তানা ছিল ওই জায়গায়। আর ওখানে ওনারা যখন চেহারা দেখতো, শরীরে কাপড় খুইলা ফেলতে হইতো। আমরা চিকিৎসা শেষে আরো তথ্যগুলো আমরা ওনাদের কাছ থেকে জানবো ইনশাআল্লাহ। পয়রা শেষ হয়ে গেলে বলবা আগুন কম না বেশি?
কম।
আরেকটু তো দাও, বাইরে যাবে। বাড়ছে কিনা?
হ্যাঁ, বাড়ছে।
আলহামদুলিল্লাহ। কি একটা অবস্থা।
অনেক সময় হুজুর কাম কাজ করে বাসায় গেলে নামাজ কাইজার সময় ঘরে করতাম তো দিত না, উজু করছি না আল্লাহর কসম করতাম, উজু করছি না করতাম, কিন্তু
কি
আল্লাহর কসম করে কইতাম উজু না করছি আমি, উজু করে নামাজ পড়লে মিথ্যা কথা কম বসে
হুজুর হইরা চালিয়েছে।
চালিয়েছে নি?
যে
নামাজ পড়লে
আচ্ছা আচ্ছা, আমরা কয়েকজন হুজুর আসবে, এগুলো আইসা নিয়ে চলে যাবে। আপনি দেখা মাত্র ওনাদেরকে সালাম দেবেন। মোয়াক্কেল হুজুরগণ, আপনারা ওনার চোখের সামনে হাজির হন, এই ধ্বংসস্তূপের সামনে হাজির হন। এগুলো দাফন কাফনের জন্য নিয়ে যেতে হবে হুজুর। হুজুর তাড়াতাড়ি হাজির হন। কয়েকজন সাদা দাড়ি টুপি জুব্বা পরা,
টুপি দেখাইতেছে, চেহারা দেখতেছি না।
তাই সালাম দেন
আসসালামু আলাইকুম।
হুজুর। এগুলো ধ্বংসস্তূপে যা যা আছে এখানে যা
সালাম লইছে দুইজন হুজুরের মাথা টুপি দেখাইতেছে।
সালাম লইছে।
যে
আচ্ছা হুজুর, এগুলা নিয়ে যান, এগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। এই বাসার মধ্যে আরো জাদু টোনা যা কিছু আছে সব ধ্বংস করে এগুলো নিয়ে যান হুজুর। কি করতেছে হুজুররা?
এটি বস্তাত ভরতাছে, গড় তাবিজ আছে, এটি ভালো লাগে।
তাবিজ আছে, এগুলা ধ্বংস করে দেন হুজুর। কোন কোন জায়গায় আছে
ঘরের দরজার মাঝে উপরে তার কাটা দিয়া।
তাবিজ আছে? এগুলা নষ্ট করবেন। আর কোথায় আছে?
আর কিছু নাই। হুজুরে বলছে বাথরুমের মাঝে আইনা রাখুন যেত না, হুজুররা বলতেছে,
আচ্ছা আচ্ছা, বাথরুম, হ্যাঁ না, আর কি বলছে?
আর কিছু বলছে না, আর পড়তেছে।
ঠিক আছে ঠিক আছে।
বইরা লাইছে হুজুর।
আচ্ছা হুজুর নিয়ে চলে যান,
আসসালামু আলাইকুম।
চলে যাইতেছে
হ্যাঁ যাইতেছে,
বেশি খারাপ লাগলে নিজের কথা নিজে বলা লাগে।
বাইরে বউ কি করে
আর ঘর থেকে বাইরে যেতে পারছি আর আমি বলতে
গেছে গা হুজুররা।
তাকান তাকান আপনি। আলহামদুলিল্লাহ বলেন, আপনার বিষয়টা সমাধান হইল।
আলহামদুলিল্লাহ।
এগুলো অনেক ঝামেলা ছিল। আপনি খুশি না বেজা?
জি আলহামদুলিল্লাহ খুশি।
মানে কি কি সমস্যা ফেস করতেছিলেন আপনি একটু বলেন তো।
আমার সমস্যা ছেলে বাইরে থেকে এলে আমার কাছে ভালো লাগে না, মানে যেমন মনে হয় ময়লা পড়ছে, আমি গোসল করে আসলে আমার ছেলে আসলে তারপর আবার আমি গোসল করতাম। তারপরে আবার কোনো মানুষ মরলে যদি শুনতাম যে মানুষ মরছে, আমার শরীরের মাঝে জ্বালা পোড়া শুরু হইতো। মানে সবকিছুই মনে হইতো যে এ ঘরের দিয়ে আমার, আবার বাইরে থাকলে আমি মুরগি ফালিয়ে দিয়ে আমি ফার্ম থাই, আমি এটিও পরিষ্কার করতারি। যখন মনে হয় আজকে আমি
মানে আপনার ফার্ম আছে?
মুরগির ফার্ম আছে, যখন মনে হয় যে আমি আজকে বাসায় যাবো, বাপের বাড়ি, যদি মনে করি বাসায় যাবো তাইলে আমার শরীর খারাপ লাগে, আমি এদিনও যাইতারি না। আর যদি মনে করি যে বাসায় যাইতাম না, আজকে বাপের বাড়ি তাহম, তাহলে রাদার আমি বসেও থাকতাম।
হুম হুম এই তাকাও, হাত ছাড়ো।
মানে
হ্যাঁ।
সবকিছু সূত্র আমার এই ঘর দিয়া, মানে সব যত নিয়ম আছে সবকিছুই ঘর দিয়া। মানে ঘর বাইরে ঘর ছাড়া থাকলে আমার ভালো লাগে। আর ঘরের ভিতরে একটা ফুক গেলে মনে হয় যে উইরা যেমন এটা বেশি না পড়ছে, এটা আবার ফ্রিজ হয়ে গেছে, আমার ফ্রিজ বাদ হইব, আবার এটাত লাগছে গেলে এডি চিন্তা আমার যে বিছনার মাঝে ফুক বইছে নি, পাতা আইছে নি বাইরে, আমার খালি এডি টেনশন থাকে মাথার মাঝে।
ঘরের ভিতরে নাম খাওয়া নেই,
হুম।
আর ঘরের ভিতরে আমি রান্তাই না, আমার মাথা অনেক খারাপ লাগে।
আমার বাজার লাগে সময় একটা মাল বেচছি দোকান টিয়া দিল টিয়া ভাঙা।
সময় ধরে টাইম ধরে আমার খাবার নিতে হয় ঘরের ভিতরে।
আর ওই যে গোসলের কি প্রবলেম হইতো?
গোসলখানার মাঝে আয়না আছে, এটার মাঝে তাকাইলে আমার বাথরুমের মাঝে তাকাইলে এই আয়নাটা আমার খারাপ লাগে। তারপরে আমার পুরোনো কাপড় রেখে আমি চাই গোসল করতে আমি পারি না, যেমন লাগে আমার ময়লা পড়তেছে শরীরের মাঝে, এই কাপড় এটি খুললা ধুইয়া ধুইয়া তারপর আমার গোসল করতে হইব। প্রথমে এক পাল্লা গোসল করি একবার, করার পরবর্তীতে আবার করি। যতক্ষণ সে গোসল করবো যে একটা কাপড় পালাইছি না, আমার সেই পোতা মাথা দিতে হইব, চুল নষ্ট করে লাইছি মাথা দিতে হইতে, প্রতিদিন মাথা ধুইতে হয়। আবার আমার ছেলে স্বামী আর যদি মাথা না ধুই এটা আমার খারাপ লাগে, আর যেটার মাঝে ধরবো আমার এটাই ধুন লাগবো, অনেক খারাপ লাগে।
আমি অনেক সময়
কঠিন অবস্থা। হ্যাঁ, আসলে এরকম সমস্যা যারা মোকাবিলা করছে ওরা জানে।
আর আমার ছেলে গোসল,
চাই কাপড় রাখে গোসল করতাম, খুলে করতে
আমার মাথা খারাপ লাগে।
আপনারা এই সমস্যা করতেন।
হ্যাঁ, ছেলের অদা করে আমার মাথা নাইলে খারাপ লাগে, যে মাথা আমার ওয়ালের মাঝে বেড়ান লাগে, নাহলে অনেক খারাপ লাগে।
ঘরের সাথে রাস্তার লগে মসজিদ টাইলস করা নামাজ পড়ার জন্য মনে করি
রাস্তার লগে, মেইন রাস্তার লগে, রোডের লগে বাড়ি, যদি অ্যাম্বুলেন্স যায় এটা আমার দরজা লাগায় তরুণ লাগে।
ঘরের সরকারে নামাজ পড়তে পারি না, ঘরে গেলে পড়তাম দিতাম পড়ার জন্য।
এখন ঘরের মধ্যে তালিম করবেন, হ্যাঁ, কোরআন তিলাওয়াত করবেন প্রতিদিন, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ জারি রাখবেন, ঠিক আছে?
ইয়াসিনে হুজুর আমার কথার সাথে সাথে অনেক কথা কয়, আমি একটা কথা কইতে না, কই এমন খারাপ মা দেখছে না, মানে বাপ মা দেখতে পারে না, আমরা একটা ছেলে হই।
ছেলেরা তো সমস্যা আমার বেশি,
ঠিক আছে, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ এই রোগীর জন্য, আল্লাহ তাআলা যেন ওনাদেরকে স্থায়ীভাবে সুস্থ করে দেন।
আর ছেলেরা আগে।